আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই এবং রমজানের রোজাও পালন করছেন ঈদ এলো বলে। চলুন জেনে নেই আজকের নিউজ। ব্যতিক্রমী বাংলাদেশকে বিশ্বের কাছে তুলে ধরতে প্রথমবারের মতো মিউজিক ভিডিওতে নাচলেন মাশরাফি। বাংলাদেশের ঈদ, পূজা পার্বণ, পহেলা বৈশাখ, ঘুড়ি উৎসব, আদিবাসী উৎসব সহ সকল জাতীয় ও আঞ্চলিক উৎসবগুলোকে তুলে ধরার প্রয়াসেই বাংলাদেশ শিল্পকলা একাডেমির সহযোগিতায় নোমান রবিনের নির্দেশনায় আসন্ন ঈদুল ফিতরকে সামনে রেখে তৈরি হয়েছে মিউজিক ভিডিও উৎসবের বাংলাদেশ। উৎসবের বাংলাদেশ শিরোনামের মিউজিক ভিডিওটি প্রকাশিত হয়েছে ইউটিউবে। এই মিউজিক ভিডিওতে বাংলাদেশের প্রতি এক পর্তুগিজ যুবকের সত্যিকারের ভালোবাসার চিত্র ফুটে উঠেছে। ভিডিওটিতে তুলে ধরা হয়েছে বাংলাদেশের সবগুলো উৎসবকে। বুধবার বিকাল সাড়ে চারটায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে মিউজিক ভিডিও উৎসব বাংলাদেশ এর উদ্বোধনী অনুষ্ঠানে আয়োজন করা হয়। চমকের বিষয় হলো, চ্যাম্পিয়ন্স ট্রফির অসাধারণ পারফরমেন্সের শেষে দেশে ফিরে ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন অধিনায়ক মাশরাফি। সম্প্রতি বাংলাদেশের রূপবৈচিত্র্য এবং উৎসবের গল্প বিশ্ববাসীর সামনে তুলে ধরার উদ্দেশ্যে একটি ডকুমেন্টারি মিউজিক ভিডিও তৈরি করেন সঙ্গীতশিল্পী বুশরা শাহরিয়ার। সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সাড়া ফেলা মিউজিক ভিডিওটি প্রথম প্রচারিত হয় গত বাইশে জুন বিকাল চারটায় বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। এরপর মূল কণ্ঠশিল্পীর নিজস্ব ইউটিউব চ্যানেলে তা আপলোড করা হয়। মিউজিক ভিডিওটি তৈরি করা হয়েছে আসন্ন ঈদুল ফিতরকে উপলক্ষ করে। বাংলাদেশের বৈচিত্র্যময় উৎসব পালনের দিকে ইঙ্গিত করে ভিডিওটি তৈরিতে প্রাধান্য দেওয়া হয়েছে সমাজ জীবনের মানুষের আনন্দ উল্লাসকে। গানটি কম্পোজ করেছেন বব সেন, মিউজিক ভিডিও পরিচালনা করেছেন নোমান রবিন। মাশরাফি ছাড়াও কণ্ঠশিল্পী বুশরা শাহরিয়ার ও মডেল দুজনকেও মিউজিক ভিডিওতে অংশ নিতে দেখা গিয়েছে। এই প্রসঙ্গে বুশরা শাহরিয়ার বলেন, আমাদের দেশটা আসলে খুবই সুন্দর, তবে শুধু সঠিক প্রচারণার অভাবে সৌন্দর্য বিশ্বের কাছে অজানা থেকে যাচ্ছে। এরকম একটি গান বানাতে এই ব্যাপারটা আমার মাথায় কাজ করছিল। বাংলাদেশের বর্তমান এবং সর্বকালের সেরা অধিনায়ক মাশরাফি এই মিউজিক ভিডিওতে কাজ করেছেন। কোনো মিউজিক ভিডিওতে এটি মাশরাফির প্রথম অংশগ্রহণ। প্রসঙ্গত, তরুণ প্রজন্মের শিল্পীদের মধ্যে যারা একটু ব্যতিক্রমী কাজ করতে ভালোবাসেন তাদের মধ্যে রয়েছেন বুশরা শাহরিয়ার। পেশায় স্থপতি হলেও গানের প্রতি তীব্র অনুরাগ থাকার কারণে এরই মধ্যে এই শিল্পী বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে কৃতিত্ব এবং সফলতার ছাপ রেখেছেন। বাংলাদেশকে নিয়ে অতীতে অসংখ্য ভিডিও চিত্র নির্মিত হয়েছে, কিন্তু বুশরা শাহরিয়ার এক অন্যরকম বাংলাদেশকে নিয়ে দর্শকদের সামনে হাজির হলেন। এর আগে দু হাজার সতেরো সালের চোদ্দই মার্চ ভালোবাসার বাংলাদেশ শিরোনামে শিল্পীর গানের কথায় ফুটে উঠেছে বাংলাদেশের নৈসর্গিক সৌন্দর্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।